বঙ্গ ও বিশ্বসাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা মিস্টিরিয়াস স্যাটারডে আজকে মিস্টিরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ভূতান্নেষে বড়দা সিরিজের একটি গল্প তিকতিকের ডিম গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল শুরু হচ্ছে টিকটিকির ডিম শীতের সন্ধ্যায় আমরা কয়েকজন ক্লাবে বসে রাজনৈতিক আলোচনা করছিলাম যদিও ক্লাবে বসে উক্তরূপ আলোচনা করা ক্লাবের আইন বিরুদ্ধ বিহার প্রদেশে বাস করে বাঙালি ক্লাব করতে হলে ওরকম গোটি কয়েক আইন খাতা লিপিবদ্ধ করে রাখতে হয় আলোচনা ক্রমশ দুজন সভ্যের মধ্যে যুদ্ধে দাঁড়িয়েছিল আমরা অবশিষ্ট সকলে মনোযোগ দিয়ে শুনছিলাম পৃথ্বী বলল যাই বলো গান্ধী টপি পড়লেই দেশভক্ত হওয়া যায় না গান্ধী পরিহিত চুনি বলল হ্যাঁ হওয়া যায় বাংলাদেশের সাত কোটি লোক যদি গান্ধী টুপি পরে তাহলে অন্তত এক কোটি খদ্দের বিক্রি হয় তার দাম নিদেন পক্ষে ত্রিশ লক্ষ টাকা ওই টাকাটা দেশের লোকের পেটে যায় পৃথি বলল হতে পারে টুপি পড়লে বাঙালির বিশেষত্ব নষ্ট হয় তা সে যে টুপি হোক লাঙ্গা শির হচ্ছে বাঙালির বিশেষত্ব চুনি চটে উঠে বলল কেবল ওই বিশেষত্বের জোরে যদি বাঙালি বেঁচে থাকতে চায় তাহলে তার গলায় দড়ি দিয়ে মরা উচিত দূরে টেবিলের এক কোণে বড়দা কোরিকাঠের দিকে চোখ তুলে বসেছিল হঠাৎ প্রশ্ন করল টিকটিকি কে হাসতে দেখেছ অপ্রত্যাশিত প্রশ্নে তার কি দুজনে কিছুক্ষণের জন্য গুম হয়ে গেল তারপর সবাই একসঙ্গে হেসে উঠল হাসি থামলে বড়দা বলল হাসির কথা নয় মিথ্যে মিথ্যে গল্প বানিয়ে বলি আমার একটা দুর্নাম আছে সেটা কিন্তু নিন্দুকের অখ্যাতি শ্রেফ গান্ধী ডুবি বললে দেশ উদ্ধার হয় কিনা বলতে পারি না কিন্তু গয়ায় পিণ্ড দিলে যে বদ্ধ জীবাত্মার মুক্তি হয় তার সদ্য সদ্য প্রমাণ যদি চাও তো আমি দিতে পারি সকলেই বুঝল একটা গল্প আসন্ন হয়েছে অমল উঠে দাঁড়িয়ে বলল এবার গাঁজা ঘোষ শ্রাদ্ধ হবে আমি বাড়ি চললুম দরজা পর্যন্ত গিয়ে ফিরে দাঁড়িয়ে বলল দেখো তোমরা ভালো চাও তো বড়দাকে ক্লাব থেকে তারাও বলছি নইলে শুদ্ধ গাজার ধোঁয়ায় এই ক্লাব একদিন বেলুনের মতো শূন্য উড়ে যাবে বলে হন করে বেরিয়ে গেল বড়দা একটা নিঃশ্বাস ফেলে বলল হ্যাঁ সত্যি কথা যারা বলে তাদের এমনই হয় যে যুগে তো ক্রুশে চড়তে হয়েছিল যাক ঋষি একটা শিকার দাও তো ঋষি বলল না শিগার নেই বিড়ি খাও তো দিতে পারি বড়োদা আরেকটা দীর্ঘশ্বাস ফেলে বলল হ্যাঁ থাক দরকার নেই দেখি যদি আমার পকেটে নিজের পকেট থেকে শিগার বার করে সযত্নে ধরিয়ে বড়োদা বলতে আরম্ভ করল ব্যাপারটা এতই তুচ্ছ যে বলতে আমারই সংকোচ বোধ হচ্ছে কিন্তু তোমরা যখন শুনবে বলে ঠিকই করেছ তখন বলেই ফেলি দেখো শুধু যে মানুষ মরি ভূত হয় তা নয় পশুপক্ষী এমনকি কীটপতঙ্গ পর্যন্ত মৃত্যুর পর প্রিয়জনই প্রাপ্ত হয় তার প্রমাণ আমি একবার পেয়েছিলাম এই তো সেদিনের কথা বড় জোর বছর দুই হবে ছুটির সময় কাজের তারা নেই তাই নিশ্চিন্ত মনে গি দ্য গল্পগুলো আরেকবার পড়ে নিচ্ছি আমাদের দেশের অকালপক্ষ তরুণ সাহিত্যিকেরা দা মোপাসার দোষটি ষোলো আনা নিয়েছেন কিন্তু তার গুণের কড়াক্রান্তিও পাননি যাকে বলে বিশেষ সঙ্গে খোঁজ নেই কুলোপনা চক্কর সে যাক সে রাত্রে টেবিলে বসে একমনে পড়ছি কেরোসিনের বাতিটা উজ্জ্বলভাবে হঠাৎ চোখ তুলে দেখি একটা প্রকাণ্ড টিকটিকি কখন টেবিলের ওপর উঠে পোকা ধরে খাচ্ছে টিকটিকিটার স্পর্ধা দেখে একেবারে অবাক হয়ে গেলাম জগতে যত রকম জানোয়ার আছে আমার বিশ্বাস তার মধ্যে সবচেয়ে টিকটিকি বিভৎস মাকড়সা আরশোলা সোপোকা কচ্ছপ এমনকি ব্যাঙ পর্যন্ত আমি সহ্য করতে পারি কিন্তু টিকটিকি যেন টিকটিকির এক কানের ভেতর দিয়ে আরেক কান পর্যন্ত পরিষ্কার দেখা যায় তার লেজ কেটে দিলে লেজটা বিচ্ছিন্ন হয়ে আপনা আপনি লাভাতে থাকে মোট কথা টিকটিকি দর্শন মাত্রেই আমার প্রাণে একটা অয়তুক আতঙ্কের সঞ্চার হয় পেটের ভেতরটা কেমন যেন খালি হয়ে যায় শির দ্বারা শিরশির করতে থাকে হাসির কথা মনে হচ্ছে কিন্তু তা নয় ডিউক অফ ওয়েলিংটনের বিড়াল দেখলে ওরকম হতো যাই হোক টিকটিকিটাকে আমার টেবিলের উপর স্বচ্ছন্দে বিচরণ করতে দেখেই আমি তরাক করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম তারপর দূর থেকে তাকে তাড়া দিলাম সে ঘাড় বেঁকিয়ে আমার দিকে কটমট করে কিছুক্ষণ চেয়ে থেকে সব দাঁতগুলো বার করে একবার হেসে নিল তাই তোমাদের জিজ্ঞেস করেছিলাম যে টিকটিকিকে হাসতে দেখেছো কিনা কুকুরের হাসি বিড়ালের হাসি শিম্পাঞ্জির হাসি সম্বন্ধে অনেক বৈজ্ঞানিক গবেষণা পড়েছি কিন্তু টিকটিকি সম্বন্ধে এরকম একটা জনশ্রুতি পর্যন্ত কোথাও শুনেছি বলে স্মরণ হয় না এই টিকটিকিটার মুখে বোধহয় পঞ্চাশ হাজার দাঁত ছিল তার হাসিটা নিরতিশয় অবজ্ঞার হাসি সে হাসির অর্থ দেখে পালালে দূর থেকে বীরত্ব পালাতে লজ্জা করে না রাগ হলো একটা হুগনা সে ছয় ইঞ্চি লম্বা আমারই টেবিলের ওপর উঠে আমাকে কিনা তুচ্ছ করে বাড়ি থেকে একটা অভিধান বোধহয় সেটা ওয়েস্টারের হাত বাড়িয়ে তুলে নিয়ে তাইদের টেবিলের কোণে দমাস করে এক ঘা বসিয়ে দিলাম টিকটিকিটা বিদ্যুতের মতো ফিরে গোল গোল চোখ পাকিয়ে আমার পানে চেয়ে রইল প্রায় দু মিনিট তারপর আবার সেই পঞ্চাশ হাজার দাঁত বার করে সেই হাসি আমার গিনি পর্দার ফাঁক দিয়ে পাশের ঘর থেকে আমাদের এই শব্দ যুদ্ধ দেখছিলেন চুরির শব্দে চেয়ে দেখি তিনিও নিঃশব্দে হাসছেন টিকটিকি সম্বন্ধে আমার দুর্বলতা তিনি আগে থেকেই জানতেন রাগে সর্বাঙ্গ জ্বলে উঠল অভিধান কানা হাতেই ছিল দু হাতে সেটা তুলে ধরে দিলুম টিকটিকি লক্ষ্য করে টেবিলের ওপর ফেলে হলুস্থলু কাণ্ড ল্যাম্পটা উল্টে গিয়ে ডোম চিমনি ঝনঝন শব্দে ভেঙে ঘর অন্ধকার হয়ে গেল মা রান্নাঘর থেকে শব্দ শুনে রান্না ফেলে ছুটে এলেন আমার ছোট ভাই পাঁচড়ি হিন্দুস্তানি মাস্টার বাইরের ঘরে বসে পড়াচ্ছিল ক্যা হুয়া ক্যা হুয়া করে চেঁচাতে লাগল আমি চিৎকার করে ডাকলুম রঘুয়া জলদি একটু লন্ডন লেও অন্ধকারে দাঁড়িয়ে কেবলই ভয় হচ্ছিল পাশে টিকটিকার টেবিল থেকে নেমে এসে আমার পা বে উঠতে আরম্ভ করে রঘুয়া ঊর্ধ্বশ্বাসে লণ্ঠন নিয়ে হাজির হলো তখন দেখা গেল ভাঙা কাচের মাঝখানে বিরাট অভিধানের তলা থেকে টিকটিকির মুন্ডুটা কেবল বেরিয়ে আছে ধরটা পিষে ছাতু হয়ে গেছে মুন্ডুটা একেবারে অক্ষত যেন অভিধানের তলা থেকে গলা বাড়ি আমাকে দেখছে আর অসংখ্য দাঁত বার করে একটা অত্যন্ত পৈশাচিক হাসি হাসছে আমার পা থেকে মাথা পর্যন্ত দু চারবার শিউরে উঠল বিভৎস মৃতদেহটাকে ফেলে দেওয়ার হুকুম দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল সে রাত্রে আর ভাত খাওয়ার রুচি হলো না সমস্ত রাত্রি ঘুমের মধ্যে কতগুলো দুঃস্বপ্ন ঘুরে ঘুরে বেড়াতে লাগল সেগুলোকে চেতনা দিয়ে ধরাও যায় না অথচ কিছু নয় বলে উড়িয়ে দেওয়াও চলে না সকালে যখন বিছানা ছেড়ে উঠলুম তখন শরীর মনে প্রফুল্লতার একান্ত অভাব বিরস মনে বাইরের ঘরে বসে চা খাচ্ছি হঠাৎ চোখে পড়ল টেবিলের ওপর দেখি দুটি ছোট ছোট ডিম পাশাপাশি রাখা রয়েছে দেখতে ঠিক খড়ি মাখানো করঞ্চার মতো এর আগে টিকটিক ডিম কখনো দেখিনি কিন্তু বুঝতে বাকি রইল না যে এই দুটো সেই বস্তু হাঁকা হাঁকি করে চাকরদের জেরা করল কে এখানে ডিম রেখেছে কিন্তু কেউ কিছু বুঝতে পারল না এমনকি প্রহারের ভয় দেখিয়েও তাদের কাছ থেকে কোনো কথা বার করা গেল না তখন পেঁচোর উপর ঘোর সন্দেহ হলো পেঁচোকে নিয়ে পড়লুম সে শেষ পর্যন্ত কেঁদে ফেললো কিন্তু অপরাধ স্বীকার করল না শাস্তি স্বরূপ তাকে ডিম দুটো বাইরে ফেলে দেওয়ার হুকুম দিল এই যে আমাকে ভয় দেখাবার উদ্দেশ্যে কোনো লোকের বজ্জাতি এই কথাই গোড়া থেকে আমার মনে বদ্ধমূল হয়ে গিয়েছিল কিন্তু কিছুক্ষণ পরে চাবি দেওয়া দেরাজ খুলেও যখন দেখলাম যে তার মধ্যে সাদা সাদা ক্ষুদ্রাকৃতি দুটি ডিম বিরাজ করছে তখন কেমন ধোঁকা লাগলো তো এখানে ডিম কী রাখে তারপর দেখতে দেখতে বাড়ি ময় যেন টিকটিকি ডিমের হরির লোট পড়ে গেল যেদিকে তাকাই যেখানে হাত দিই সেখানেই দুটি করে ডিম হঠাৎ যেন জগতের যত স্ত্রী টিকটিকি সবাই সংকল্প করে আমার চারিপাশে ডিম পাড়তে শুরু করে দিয়েছে এমনই ব্যাপার দুদিন ধরে চললো মন এমন সন্তস্ত্র ও বিভ্রান্ত হয়ে উঠল যে হঠাৎ কোনো একটা জায়গায় হাত দিতে পর্যন্ত ভয় করতে লাগল পাঁচে সেখান থেকে টিকটিকির ডিম বেরিয়ে পড়ে কিন্তু সাধারণ পাঁচজনের কাছে এই ব্যাপার এতই অকিঞ্চিতকর যে মনের কথা কাউকে খোলসা করে বলাও যায় না টিকটিকির ডিম দেখেছে তার আর কী হয়েছে এই প্রশ্ন করলে তার সদুত্তর দেওয়া কঠিন আমিও নিজেকে বোঝাবার চেষ্টা করলাম কিন্তু বিশেষ ফল হলো না বরঞ্চ সর্বদা মনের মধ্যে এই কথাটাই আনাগোনা করতে লাগলো যে এ ঠিক নয় স্বাভাবিক নয় কোথাও এর একটা গলদ আছে কিন্তু একটা টিকটিকিকে অপঘাতে মেরে ফেলার ফলেই এই সমস্ত ব্যাপার ঘটছে সহজ বুদ্ধিতে এ কথাও মেনে নেওয়া যায় না তবে এটা কি অনেক ভেবেচিন্তে স্থির করলাম সম্ভবত যে টিকটিকিকে সেদিন অত্যন্ত অন্যায়ভাবে বধ করেছিলাম তারই গর্ভবতী বিধবা বিরহ যন্ত্রণায় অস্থির হয়ে কেবল ডিম পেরে বেড়াচ্ছে এছাড়া আর কি যে হতে পারে তা ভেবে পেলুন না বাড়িতে যখন মন অত্যন্ত বিভ্রান্ত হয়ে উঠেছে তখন একদিন সন্ধ্যেবেলা ভাবলাম তাই ক্লাবে যাই ছুটির সময় তোমরা কেউ এখানে ছিলে না ক্লাব একরকম বন্ধ তবু চাকরটাকে দিয়ে ঘর খুলিয়ে আলো জ্বালিয়ে এই ঘরেই এসে বসলাম টেবিলের ওপর পাতলা একটা পুরু ধুলো পড়েছে অন্য একটা সিগারেট ধরিয়ে দেশলাইয়ের কাঠিটা অ্যাস্ট্রেতে ফেলতে গিয়ে দেখি ছাই পোড়া সিগারেটের কুচির মধ্যে দুটি ডিম সঙ্গে সঙ্গে উঠে বাড়ি চলে এলুম মা আমার মুখের দিকে তাকিয়ে বললেন হ্যাঁ রে কদিন থেকে তোর মুখখানা কেমন শুকনো শুকনো দেখছি শরীর কি ভালো নেই আমি বললাম হ্যাঁ ওই রকম বলে বাইরের ঘরে গিয়ে বসলুম ব্যাপার যে ক্রমে ঘনীভূত হয়ে আসছে তাতে আর সন্দেহ নেই টিকটিকি বধুর অতি প্রসবিতা বলে উড়িয়ে দেওয়া আর সম্ভব নয় এ আর কিচ্ছু নয় ভূত ডিম ভূত সেই প্রতিহিংসা পরায়ণ টিকটিকিটা প্রেত জড়ি প্রাপ্ত হয়ে আমাকে ভয় দেখাচ্ছে এবং ওই ডিম ছাড়ার কিছুতেই যে আমি ভয় পাওয়ার লোক নয় তা সে তার ভৌতিক বুদ্ধিতে ঠিক বুঝেছে ইতর প্রাণীর ওপর কেন যে আমাদের শাস্ত্রে দয়াদাক্ষিণ্য দেখাতে আদেশ করে গেছেন এবং কেন যে বুদ্ধদেব সামান্য ছাগলের প্রাণ বাঁচাবার জন্যে নিজের জীবন বিসর্জন দিতে চেয়েছিলেন আমার দৃষ্টান্ত দেখেও সে জ্ঞান যদি তোমাদের না হয়ে থাকে তাহলে তোমাদের অদৃষ্টে কুম্ভিপাক নরক অনিবার্য আসল কথা আমার মনে ঘোর অনুতপ উপস্থিত হয়েছিল অনুতপ্ত হয়ে সেই বহুল গতাসুর টিকটিকিকে উদ্দেশ্য করে কেবলই বলছিলাম হে প্রীত হে নিরালম্ব বায়ুভূত যথেষ্ট হয়েছে করো কিন্তু খেতে বসে ভাত ভেঙে দেখলুম ভাতের মধ্যে দুটি সুসিদ্ধ ডিম কম্পিত কলে পড়ে আসন ছেড়ে উঠে দাঁড়ালাম মা বললেন কি হলো উঠলি যে শরীরের কাঁপনি দমন করে বললাম না খিদে নেই বিছানায় সে শুনতে পেলাম মা বধুকে তিরস্কার করছেন বোকা মেয়ে করঞ্জা কখনো ঘেন্নাটি স্বভাবই হয়তো না খেয়ে উঠে গেল রাতে এক অপূর্ব স্বপ্ন দেখলাম অপূর্ব এই হিসেবে যে তার পূর্বে কখনো অমন স্বপ্ন দেখিনি এবং পরেও আর দেখবার ইচ্ছে নেই স্বপ্ন দেখলাম যেন অত্যন্ত ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়েছি শোভা মাত্র বুঝতে পারল যে বিছানায় চাদর পাতা নেই তার বদলে আগা গোড়া টিকটিকি ডিম দিয়ে ঢাকা আমার শরীরের চাপে ডিমগুলো ভেঙে যেতে লাগলো আর তার ভেতর থেকে কালো কালো কঙ্কাল সার সরিষিপের মতো লক্ষ লক্ষ টিকটিকির ছানা বেরিয়ে আমার সর্বাঙ্গে চলে বেড়াতে লাগলো প্রাণ পণে পালাবার চেষ্টা করলুম কিন্তু স্বপ্নে পালানো যায় না সেইখানে পড়ে গো গো করতে লাগলুম আর সেই সেই ধেড়ে টিকটিকিটা যাকে আমি মেরে ফেলেছিলুম আমার ঘাড় বে নাকের ওপর উঠে বসে এক দৃষ্টি আমার পানে চেয়ে রইল গিন্নি ঠেলায় ঘুম ভেঙে দেখলাম গা দিয়ে ঘাম ঝরছে এবং তখনও যেন টিকটিকির বিভৎস ছানাগুলো গামায় কিলবিল করে বেড়াচ্ছে ভাই অনেক রকম দুঃস্বপ্ন আজ পর্যন্ত দেখেছি এবং আরও অনেক রকম দেখব সন্দেহ নেই কিন্তু ভগবানের কাছে প্রার্থনা এমনটি যেন আর দেখতে না হয় ভয়ের যে বস্তুটা চোখ দিয়ে দেখা যায় না যার ভয়ানকত্ব যুক্তির দ্বারা খণ্ডন করা যায় না এবং যার হাত থেকে উদ্ধার পাওয়ার কোনো জানিত উপায় নেই সেই বস্তুই বোধ করি জগতের সবচেয়ে ভয়ঙ্কর ভূতের ভয়ও ওই জাতীয় তাই প্রাণের মধ্যে আমার বিভীষিকা যতই বেড়ে চলল তার হাত থেকে পরিত্রাণ বাবার পন্থাটাও আমার কাছে অজ্ঞাত হয়ে গেল কি করবো কোথায় যাব যেন কোন দিকেই কিছু কিনারা পেলাম না এই রকম যখন মনের অবস্থা তখন একদিন ডাকে একখানা চিঠি এলো শুভেন্দু গয়া থেকে লিখেছে চিঠি এমন কিছু নয় তুমি কেমন আছো আমি ভালো আছি এই গোছের কিন্তু হঠাৎ যেন আমার দৃষ্টি খুলে গেল মনে হলো এ চিঠি নয় দৈববাণী তৎক্ষণাৎ শুভেন্দুকে তার করে দিলাম আজই যাচ্ছি তারপর যথাকালে গয়ায় পৌঁছে টিকটিকির প্রেতাত্মার সদ্গতি সংকল্প করে পিন্ডে দিলাম গয়াতে আজ পর্যন্ত টিকটিকির পিণ্ডদান কেউ করেছে কিনা জানি না কিন্তু সেই থেকে আমার উপর আর কোনো উপদ্রব হয়নি সেই মায়ামুক্ত জীবাত্মা বোধ করি এখন দিব্য লোকে বৈকুণ্ঠের দেওয়ালে উঠে পোকা ধরে খাচ্ছেন গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ভূতানিসি বড়োদা সিরিজের একটি গল্প টিকটিকির ডিম গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল মায়ের চরিত্রে মেঘা সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য এরকম নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে শুনতে থাকুন মিস্টিরিয়াস স্যাটারডে